আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও বিষয়টি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে বেগুন চাষিদের জন্য এবং ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, ভিডিওটি সম্পর্কে বুঝতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে একটি সাবস্ক্রাইব করে দিতে হবে, যেন আমাদের পরবর্তী ভিডিওটি আপনি সর্বপ্রথম পেয়ে যান, এবং অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বেগুন গাছকে কিভাবে বাতাস থেকে বা ঝড়ের মুখ থেকে রক্ষা করা যায় এবং বেগুন গাছ যেন হেলে না পড়ে বা জলের ঝড়ের মুখে পড়ে যেন গাছগুলো নষ্ট না হয়ে যায় বা মরে না যায়। তো বন্ধুরা, সর্বপ্রথম যে পদ্ধতিটি ব্যবহার করব সেটা করতে হলে আমাদেরকে প্রয়োজন হচ্ছে বাঁশের প্রয়োজন হবে। তো আমরা বাঁশগুলো বাঁশের ঝাড় থেকে কেটে নেব। কেটে নিয়ে একটি মাপ দুই হাত বা দেড় হাত মাপে কেটে মাপের মতো কেটে নেব। তো কেটে নেওয়ার পরে বাঁশগুলো নিয়ে আমরা মোটামুটি আমাদের জমিতে নিয়ে চলে যাব এবং সে বাঁশগুলো প্রতিটি গাছের গোড়ায় একটা একটা করে পুঁতে দেবো বা গেঁথে দেবো। তো বন্ধুরা, এই কাজটি করতে হলে অবশ্যই আমাদের বাঁশের প্রয়োজন হবে। তো বাঁশটি আমরা কেটে নিয়েছি, আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাঁশগুলো কিন্তু আমরা একটা মাপ মাপে কেটে নিয়েছি এবং বাঁশগুলো একটি বাঁশ থেকে ছয়টি থেকে সাতটি করে খুঁটি তৈরি করতে হবে একটি একটি ফালির মধ্যে দিয়ে বা একটি স্যাবের মধ্যে দিয়ে, যেটা আমরা দুই হাত মাপে কেটে নিয়েছি। আপনারা চাইলে এইভাবে করতে পারেন। এইভাবে করলে আপনাদের বাঁশও কম লাগবে এবং কাজও বেশি হবে। তো বন্ধুরা, আমরা কিন্তু একটি বাঁশের দুই হাত পরিমাণ করে মাপে কেটে নিয়েছি এবং প্রতিটি মাপের মধ্যে থেকে আট পিস করে আমরা শলি বের করতেছি, যেটা খুঁটি বলে থাকি আমরা। এই খুঁটিতে আমরা বেগুন গাছের গোড়ায় ব্যবহার করব। তো বন্ধুরা, ভিডিও স্ক্রিনে দেখছেন আমি কিন্তু খুব সুন্দরভাবে এগুলো ছিঁড়ে নিচ্ছি। আপনারা চাইলে এইভাবে করতে পারেন। এতে করে আপনাদের বেগুন গাছগুলো অতিরিক্ত মাত্রায় ঝড় বা বৃষ্টিতে খুব বেশি ক্ষতিগ্রস্ত হবে না, ক্ষতিগ্রস্ত হাত থেকে রক্ষা করা যাবে। তো বন্ধুরা, এটা হবে আপনাদের জমির গাছের পরিমাণ অনুযায়ী সেই পরিমাণে বাঁশ আপনাদের সংগ্রহ করতে হবে এবং বাঁশগুলো মাপ মাপির তৈরি করে নিতে হবে। তৈরি করে নিয়ে আপনাদের একটি গাছের গোড়ায় পোতার জন্য সেই রকম ভাবে প্রথমে তৈরি করে নিতে হবে। তৈরি করে নিয়ে গাছের গোড়াতে পুঁতে দিতে হবে, দিয়ে গাছের গোড়ায় বেঁধে দিতে হবে। তো বন্ধুরা, আমরা আমাদের জমিতে বেগুন গাছগুলো যেন বৃষ্টিতে ঝড় বাতাসে নষ্ট না হয়ে যায় সেজন্য এই পদ্ধতিটি কাজ করে দেখেছি এবং আপনাদের জন্য ভিডিওটি করেছি। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একে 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 সুন্দর করে প্রতিটি বাঁশ মাপ মাপিক করে নিচ্ছি। তো এর মধ্যে আমাদের আর একজন পিচ্ছি চাষি আছেন, উনিও সেটা কাজ করে দিচ্ছে, আমাদের একটু হাতে হেল্প করে দিচ্ছে। তো বন্ধুরা, আপনারা যারা বেগুন চাষি আছেন তারা কিন্তু এই গ্রীষ্মকালীন সময়ে কিন্তু ঝোড়ো হাওয়া বা ঝোড়ো বৃষ্টিতে কিন্তু গাছ হেলে যায়, গাছ পড়ে যায় এবং গাছের গোড়া নড়ে যাওয়ার কারণে গাছ মারা যায়। তো এই গাছ মারা যেন না যায় বা গাছ যেন হেলে না যায় বা দুলে না যায়, যেন পড়ে যেয়ে গাছগুলো মারা না যায়, বা গাছে যদি খুব ভারী ফলন পাওয়া যায়, বেশি বেগুন ধরে যায়, তাহলে গাছগুলো অনেক সময় ডালগুলো ঝুলে পড়ে যায়, তাতে করে ফলনের মাত্রাও কমে যায় এবং গাছের গ্রোথ শক্তিও কমে যায়।
তো বন্ধুরা, আপনাদের যদি গাছের গ্রোথ বাড়াতে চান বা গাছকে শক্ত মজবুত রাখতে চান তাহলে অবশ্যই এই পদ্ধতিটি ব্যবহার করতে হবে। এই পদ্ধতি ব্যবহার করলে আপনার গাছ থেকে উচ্চ ফলন পাবেন এবং গাছের গ্রোথ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং গাছগুলো সঠিক মাত্রায় দাঁড়িয়ে থাকবে এবং বাতাসের থেকে, ঝোড়ো হাওয়ার থেকে রক্ষা পাবে। তো বন্ধুরা, ভিডিও স্ক্রিনে দেখছেন আমরা কিন্তু এই শলিগুলো বা কাঠিগুলো তৈরি করে নিয়েছি। এবার এগুলো প্রতিটি গাছের গোড়ায় আমরা পুঁতে দিচ্ছি। তো অবশ্যই গাছ থেকে মিনিমাম পাঁচ সাত ইঞ্চি দূরে খুঁটিটি পুঁতে একটু বেঁকা করে দিতে হবে, তাতে করে যেন গাছের শিকড়ে বা গাছের গোড়ায় কোনো আঘাত না পায়, তাহলে কিন্তু বন্ধুরা গাছ মরে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো একটু দূরে পুঁততে হবে এবং পোতার সময় খেয়াল রাখতে হবে গাছগুলো যেন নড়ে চড়ে না যায়। এটা করার মূল কারণটি হচ্ছে বন্ধুরা, অতিরিক্ত ভারী মাত্রায় বৃষ্টি হলে বা বৃষ্টির সাথে যদি ঝোড়ো হাওয়া হয় তাহলে গাছে ফল জালি থাকলে সেগুলো সহ গাছটি হেলে পড়ে এবং গাছটি হেলে পড়ার কারণে ফলগুলো নষ্ট হয়ে যায় এবং গাছটি দ্রুত সময়ের মধ্যে মারা যায়। তো সেটা থেকে আমাদেরকে প্রথমে রক্ষা করতে হলে অবশ্যই প্রতিটি গাছের জন্য একটি করে খুঁটি প্রযোজ্য। তো আমরা এই খুঁটিগুলো অল্প খরচে অল্প ব্যয়ের মাধ্যমে খুঁটিগুলো তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এই মাধ্যমে তৈরি করতে পারেন, যাতে করে আপনাদের গাছগুলো ঝড় বাতাস এবং বৃষ্টির হাত থেকে কিছুটা হলেও রক্ষা করা যাবে এবং গাছের গ্রোথ শক্তি বেড়ে যাবে এবং ফল ধারণ ক্ষমতা বেড়ে যাবে। এবং যদি গাছে উচ্চ মাত্রায় ফলন হয় সেই ক্ষেত্রে গাছের ডালপালাগুলো হেলে পড়বে না বা মাটিতে ঝুলে পড়বে না, তাতে করে আপনারা অল্প সময়ে খুব ভালো একটি ফলন পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু এটা করেছি উচ্চ ফলন এবং গাছগুলো বৃষ্টি বা ঝড়ের মাত্রায় যেন গাছগুলো নষ্ট না হয়ে যায় এই জন্য এই কাজটি করা। তো বন্ধুরা, ভিডিও স্ক্রিনে আমি আপনাদেরকে দেখিয়েছি কিভাবে এগুলো তৈরি করবেন এবং কিভাবে গাছের গোড়ায় দিয়ে দিবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু অর্ধেক অংশ গাছ পুঁতে দিয়েছি এবং বাকি অংশগুলো ছড়িয়ে ছিটিয়ে নিচ্ছি, তাতে করে আমাদের কাজের গতি বেড়ে যাবে এবং কাজ করা দ্রুত শেষ হয়ে যাবে। যেহেতু বর্তমানে সময় রোদ এবং অতিরিক্ত গরমে আমাদের এগুলো দ্রুত করতে হলে এই পদ্ধতি ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, আপনারা যদি চান গাছকে খুব সতেজ রাখবেন এবং গাছকে সুস্থ রাখবেন এবং ভারী বৃষ্টি বা ভারী বাতাসে বা ঝড় থেকে গাছকে রক্ষা করবেন, এই পদ্ধতি ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার অন্য বন্ধুদের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দেবেন, আমাদের ভিডিও তৈরি করার অনুপ্রেরণা বাড়িয়ে দিবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই বন্ধুরা, পরিশেষে একটি কথা বলবো, সবাই নামাজ পড়বেন, এপারের থেকে ওপারের জীবন অনেক সুন্দর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের শুভকামনাই রইল।